প্রাইভেট মেডিকেলের শিক্ষার্থীরা আছি, সাধারণত শুভেচ্ছা আয়োজনের অংশগ্রহণের সুযোগ পাই না। আমাদের জন্য এটি আসলে খুবই আনন্দের যারা এখানে অংশগ্রহণের সুযোগ পেয়েছি। আমাদের মেডিকেল জীবন খুবই ভয়াবহ। এই কয়েক মাসে হয়তো সকলেরই বোঝার কথা, হাজার হাজার রাত, কষ্টের দিন, টার্ম, কার্ড, আইটেম সব কিছু। যদি আমার কথা বলি, আমাদের কিছুদিন আগেই টার্ম এক্সাম শেষ হয়েছে। আল্লাহর রহমতে পাশ করেছি, কিন্তু খুবই কষ্টের দিন ছিল, খুবই কষ্টের রাত ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে দিনগুলো খুব ভালো যায়, কষ্টের হোক বাট ভালো যায়। আমাদের এই জীবন এখানেই শেষ নয়, আমাদের এই পথ দীর্ঘ, তবে প্রয়োজন আল্লাহর রহমত, অধ্যবসায় এবং পরিশ্রমের। যদি এই জীবনের মহত্ব, প্রত্যেকটা মানুষের জীবনেরই খুব দাম রয়েছে, প্রত্যেকটা মানুষের জীবনেরই। আমরা আশা করি বাংলাদেশকে এমন একটি চিকিৎসার সুযোগ করে দিতে পারবো যেখানে প্রতিটি মানুষের জীবনকে সমানভাবে মূল্যায়ন করা হবে, প্রতিটি মানুষ সমানভাবে চিকিৎসার সুযোগ পাবে। ইনশাল্লাহ আমরা আমাদেরকে এতটা যোগ্য করে তুলতে পারবো যাতে আমরা বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞানকে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি, যোগ্য হয়ে তুলতে পারি, যাতে বাংলাদেশে চিকিৎসা বিজ্ঞান উন্নতি সাধন করতে পারে। ধন্যবাদ সবাই।